তো নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে চৈত্র মাসের তেইশ তারিখ। আজ আমি চলে এসেছি গান্টে। গান্টেটা হচ্ছে মেমারি টু পারহাটি রোডের মধ্যে পড়ে। এখানে কাল কালী পুজো আছে, চব্বিশে চৈত্র কাল এখানে কালী পুজো আছে বন্ধুরা। এই কালী পুজো উপলক্ষে এখানে ছখানা তিরিশ আছে। তো কি কি সেট আছে আজ সব বাঁধা হচ্ছে, সেগুলো দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। কি কি সেট বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা। এখন আমি আছি গান্টে যে ঠাকুরের যেখানে পুজো হবে সেই ঠাকুরতলা যাওয়ার মেন গেট, সেই গেটের সামনে থেকে শুরু করছি ভিডিওটা। একবার ঠাকুরতলায় গিয়ে যাব, গিয়ে দেখাবো বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো নমস্কার বন্ধুরা, এখন এই মুহূর্তে চলে এসেছি গানটা সেই রক্ষাকালী মায়ের মন্দিরের কাছে। মন্দিরের পাশেই যে ক্লাব, অগ্রগামী ক্লাব, সেই ক্লাবের সামনে আছি বন্ধুরা। দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা কেমনভাবে সাজিয়েছে। এখানে কাল পুজো আছে, রক্ষাকালী পুজো। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো বন্ধুরা, এই সেই রক্ষাকালী মন্দির গানটে, এখানেই কাল রাতে পুজো আছে মায়ের। তো দেখে নাও বন্ধুরা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো মন্দিরের পাশেই স্টেজ করেছে, কালকে কিছু অনুষ্ঠান আছে বন্ধুরা। তো দেখে নাও বন্ধুরা। তো এবার দেখাবো কি কি সেট বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গানটে কামারপাড়ায় বাঁধা হচ্ছে, সাউন্ড খেলাড়ি ধনুই পাড়াটির সেট বক্স বাঁধা হয়ে গেছে। এখন রাউন্ড চোখ বাঁধছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। এই যে মেশিনগুলো এই পাশে রাখা আছে সব, আর এই পাশে চোঙগুলো রাখা আছে। সন্ধ্যা হয়ে গেছে, দেখতে থাকো বন্ধুরা। এখানে সাত আটটা সেট আছে মনে হচ্ছে। এই যে মেশিনগুলো সব হাজার সাতশো সব পরস্পর রাখা আছে, দেখে নাও। এই যে পেছনটা দেখে নাও, সাউন্ড খেলার ডিজাইনটা। এই যে স্টেবিলাইজার লাটানো হচ্ছে, মেশিন সাজাবে এবার। তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে সব দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখে নাও। তো বন্ধুরা, এটা কালী পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। এখানে কালকে কালী পুজো আছে। তো ছ সাতখানা সেট আছে তিরিশের মাল, দেখতে থাকো। আরও কী কী সেট আছে সব দেখাবো তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা একদম মেন রাস্তার পাশেই বাঁধা হচ্ছে, গান্টে মোড় যাকে বলা হয়।
বক্স খুব একটা হেলায়নি, হালকা উপরে আছে, দেখে নাও বন্ধুরা। তো দেখতে থাকো, এরপর কি সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জনতা মাইক নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড গানটে পানাপুকুরে বাঁধা হচ্ছে। ফার্স্ট ফিল্ড এটা জনতা মাইক সমুদ্রগড়। এই বক্স বাঁধা চলছে, চারটে বক্সই চাপানো হয়ে গেছে, বাঁধা চলছে বন্ধুরা। দেখে নাও কেমন কি বাঁধা হচ্ছে। এটা জনতা মাইক সমুদ্রগড়ের, এখানে ফার্স্ট ফিল্ড আছে। কাল রোড শো কম্পিটিশান আছে কালী পুজো উপলক্ষে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে বন্ধুরা, দেখে নেবে। দেখে নাও কেমন কি বাঁধা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। পিছনের ডিজাইনটা দেখে নাও, পুরো নিত্য নতুন ইউনিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিনগুলো এখানে রাখা আছে, চোঙগুলো আছে পাশে, একদম সব কিছু নতুন ফার্স্ট ফিল্ড। দেখে নাও, দেখে নাও বন্ধুরা, হালকা হেলিয়েছে, নেটে এখনও নাম লেখা হয়নি, নতুন তিরিশ। তো বন্ধুরা দেখতে থাকো, আরও অনেকগুলো সেট আছে, সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। চোঙটা দেখাচ্ছি, নাম লিখেছে নাকি দেখছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জনতা মাইক সমুদ্রগড়, এটা হচ্ছে সামনের চোঙ, নীল কালার সাদার ওপর। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা কালার কালো, কালো আর নীল, দেখে নাও। কালকে রোড শো কম্পিটিশান ভিডিও আসবে। তো বন্ধুরা দেখতে থাকো, বক্স বাঁধা শেষের দিকে জনতা মাইকের, এরপর চোঙ বাঁধবে। তো এরপরের সেট কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গানটে তাবাস কুয়াপাড়া ক্ষেপিমা সাউন্ডে তিরিশ বাঁধা হচ্ছে। এইমাত্র নয়গুলো চাপিয়েছে, এখন টলি টলির মধ্যে বাঁধা হচ্ছে, কালকে আবার ভ্যানে চাপাবে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো পেছন দিকটা দেখাচ্ছি, দেখে নাও পেছনটা কেমন লাগছে। ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, খুব সুন্দরভাবে সাজিয়েছে, একদম খুব সুন্দর লাগছে লাইটের মধ্যে দেখতে। তিরিশগুলো বাঁধা চলছে, সরি নয়গুলো বাঁধা চলছে, এরপর ছয়গুলো চাপাবে। আর এই যে সব চোঙগুলো এখানে সব রাখা আছে, সব সাজিয়ে নিচ্ছে। বক্স বাঁধা হয়ে গেলেই চোঙ একদম বাঁধবে, রেডি করে রেখে দিচ্ছে একদম। তো দেখতে থাকো বন্ধুরা, পাশেই আছে মেশিনগুলো সব একবারে পরপর সাজানো আছে। তো দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপীমা সাউন্ডের ছয়গুলো চাপানো হয়ে গেছে, বাঁধা চলছে। আর কিছুক্ষণের মধ্যে বক্স বাঁধা কমপ্লিট হয়ে যাবে, তারপর চোঙ বাঁধবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পেছন দিকটা দেখাচ্ছি কেমন লাগছে এখন। তো বন্ধুরা দেখে নাও পেছনের ডিজাইনটা কেমন লাগছে। তো বন্ধুরা এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলে নতুন আছো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গান্টে মায়ের মন্দিরের পাশেই মেলাতলার কাছে স্টার সাউন্ড নতুন তিরিশ কংসারিপুর, এখানে এই মাত্র এসে পৌঁছেছে। ছয়গুলো চোঙগুলো মেশিনগুলো নামানো হয়েছে, এখনও নয়গুলো চাপানো আছে গাড়ির মধ্যে। তো রাত হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা এইভাবেই করে নিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই যে ভ্যান এসে রেডি হয়ে গেছে, ময়ও চাপানো হয়ে গেছে, দেখতে থাকো। এই যে মেশিনগুলো এখানে রাখা আছে বন্ধুরা, দেখে নাও। ওখানে সব কিছু নতুন নতুন চোঙ, সব চোঙগুলো সব ফিটিং করছে, তারপরই বক্স বাঁধবে, লেট হবে বন্ধুরা, দেখতে থাকো। স্টার সাউন্ড কংসারিপুর নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড, এখানে দুটো তিরিশের ফার্স্ট ফিল্ড আছে বন্ধুরা, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। গান্টে মেমারি পাড়াটির মধ্যে পড়ে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে, দেখে নেবে বন্ধুরা। সব নতুন চোঙ, সব কিছু নতুন বন্ধুরা দেখে নাও। গান্টে বাগদিপাড়া একদম মন্দিরের পাশে মেলাতলার কাছে বাঁধা হচ্ছে। এই যে ছয়গুলো একদম নতুনভাবে, তো দেখে নাও বন্ধুরা। কাল সন্ধ্যের পর রোড শো, রাতে কম্পিটিশান আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ড দ্বিতীয় ফিল্ড গান্টে মাঝের পাড়ায় বাজছে, মাল বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ দিয়ে বাঁধছে, আর মনে হয় যেন কালকে আবার কিছু চোঙ বাঁধবে। তো দেখতে থাকো।
মাঝে রাখিব, সারা জীবন ভালোবাসিব, যত ঝড় ছাড়িব।
সুখেতে কাঁদবো, তোকে ভালোবাসবো সাথী তোকে।
তোরে জন্যে সাথী, তোরে জন্যে সাথী, কোকিল আওয়াজ গান শোনাছে কুহুটানে, শোনাছে কুহুটানে।
মন বাগানে ফুলে ফুলে ভরে গেছে মন বাগানে।